প্রতিটা ইন্ডাস্ট্রিতে আপনার নতুন আসতেই হবে, বিশেষ করে নায়ক নায়িকা নায়ক নতুন আসতেই হবে। যদি নতুন না আসে তাহলে তো একটা সময় যেটা থম থমকায় যাবে, এটা নেগেটিভ থাকবে না, হলের প্রজেকশন সিস্টেম থাকবে না, প্রজেকশন সিস্টেম ই করতে পারবে না, তাহলে কেমনে কী করবে? তখন একটা নতুন কিছু করা দরকার। সেই থেকে আমি একটা ডিজিটালাইজেশন করে নতুন একটা মাধ্যমে আসলাম। গানেরও কিন্তু আমি অনেক নতুন নতুন আনছি, শফিক তুহিনকে নিয়ে আসি, ল্যামিসকে নিয়ে আসছি।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। আজিজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আজিজ ভাই, যেহেতু আপনার হাত ধরে অনেকেই সবুজ অঙ্গনে পা রেখেছেন এবং অনেকেই এখন রাতারাতি খুবই জনপ্রিয়তা পেয়েছেন, যারা এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের কাছ থেকে কখনো কোনো মানে কোনো এক্সপেকটেশনের জায়গা ছিল যে আমার মাধ্যমে যে শুরুটা আমাকে সবসময় মনে রাখবে বা আমাকে আমাকে হয়তো ফোন দিয়ে হলেও যে জানতে চাইবে কেমন আছেন, এরকম কি কোনো কোনো ক্ষোভের জায়গা আছে কিনা বা কিছু?
না, এটা ক্ষোভের জায়গা না, কষ্ট লাগে না, আছে মানে মানুষ কি করলে আর এটা কেউ মনে রাখে না, আর সামনাসামনি দেখা হইলে হয়তো ই করলে এমনি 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 বেশিরভাগই দুই সবার কথা বলবো না, নাইনটি পার্সেন্টের মনে রাখে না। আর মনে করে আমরা, আর পতনটা হয় যখন মনে করে আমরা খুব বেশি বুঝি বা একটা ভালো উপদেশ দিলে তারা এটা মাইন্ড করে, তখনই তাদের পতনটা আরম্ভ হয়।
আজিজ ভাই, যেহেতু এক যুগ পার হয়ে গেল আপনার এই জাজ মাল্টিমিডিয়া এবং এই বারো বারো বছর পরে এসে আবার জাজ মিউজিক স্টেশন অর্থাৎ জাজ মিউজিক একটা ইউটিউব চ্যানেলের আজকে থেকে শুভ সূচনা হলো, এই বিষয়টি আপনার আসলে কেমন লাগছে?
এটা ভালো লাগছে অবশ্যই, যে কোনো নতুন কিছু জন্ম এবং সৃষ্টি আনন্দের ব্যাপার, উৎসবের ব্যাপার, এটা ভালো লাগতেছে। এবং বাংলাদেশে অনেক মেধাবী শিল্পী আছে যাদের যারা কাজ করার সুযোগ পাবে, যারা হয়তো প্লাট পারফেক্টলি একটা প্ল্যাটফর্ম পাচ্ছিল না। আমি দেখছি অনেক শিল্পী খুব সুন্দর ভোকাল, খুব সুন্দর গান গায়, হোয়ারাজ খালি নিজের একটা হয়তো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না, নিজের একটা ইউটিউব চ্যানেল খুলে গান আপলোড করতেছে, যে গান হয়তো পাবলিক পর্যন্ত পৌঁছাচ্ছে না। সো আমরা প্রপার প্রমোশন মার্কেটিং লোকজন আছে কইরা গানগুলো পৌঁছাতে পারবো, এই জন্য এই জিনিসটা করা। এবং একজন শিল্পী তো মনে করেন নিজে সেটা ইউটিউব চ্যানেল শুধু একটা গান দিতে পারে, দিয়ে আর দিতে পারে না। তা আমরা বিভিন্ন অনেকগুলি শিল্পী একসাথে সমন্বয় করলে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ একটা করে গান দিতে পারবো।
তাহলে আপনার এই মিউজিকের যে চ্যানেলটি হচ্ছে এবং সেখান থেকে কি আমরা বিভিন্ন ধরনেরই গান শ্রোতা দর্শকরা পাবে এরকম কিছু?
হ্যাঁ, এখন থেকে বিভিন্ন ধরনের গান পাবে। এবং আমরা মনে আমরা চিন্তা ভাবনা করতেছি ইভেন যাদের নতুন সিনেমার গানগুলি হয়তো বা আমরা এই চ্যানেলে ছাড়তে পারি, মিউজিক চ্যানেলে ছাড়তে পারি, এরকম একটা কিছু চিন্তা ভাবনা আছে। কিংবা জানি না হয়তো যাদের যাদের সিনেমার গানটা হয়তো যাদের অনলি জাজ মাল্টিমিডিয়া যেটা আছে ওটা হয়তো অনলি যাদের সিনেমা বা সিনেমার গান ফলো আপ করবে, সিনেমার বাইরের গানগুলি আমরা জাজ মিউজিক ফলো আপ করবে, লাইক that.
আচ্ছা আজিজ ভাই, আপনার কিছু জানা ইচ্ছা যে এই জাজ নিয়ে তো আপনার অনেক দিনের স্ট্রাগল এবং অনেক দিনের পথ চলা, এটা আসলে এই স্বপ্নটা কবে থেকে কত বছর বয়সে শুরু হয়েছিল?
এটা প্রথমে আমার এখানে আসা একটা ব্যবসায়িক উদ্দেশ্য। অবশ্যই সিনেমা ভালো লাগে, ছোটোবেলাতে প্রচুর সিনেমা দেখি, সিনেমা দেখাটা ভালো প্যাশন, বই পড়াটা প্যাশন, গল্প বই, বিশেষ করে উপন্যাস, প্রবন্ধ, মানে পড়াটাই আমার প্যাশন। সেইখান থেকে প্যাশন থেকে বলেন বা একটা ব্যবসায়িক উদ্দেশ্য যখন আসি, দেখি স্টার্ট নতুন একটা ব্যবসা করবো, কী করবো কী করবো ভাবতে ভাবতে দেখলাম সিনেমা নিয়ে স্টাডি করলাম, দেখলাম অন্তঃসার শূন্য জায়গাটা, ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাবে, কেননা আমি রান করি আমার নতুন কিছু চিন্তা ভাবনা দিয়ে। যারা ওইখানে ওই সময় ছিল দুই হাজার দশ সাল এগারো সাল, দেখলাম তারা কিছু জানেই না ডিজিটালটা। তো অনেকের সাথে কথা বলছি, ডিজিটাল কিছু জানেই না। পরে যেদিকে বিশ্বে দুই হাজার এগারো না বারো সালে ফুজি কোডাক ফুজি তাদের প্রোডাকশন বন্ধ করে দিছে, কোডাক দুই হাজার বারোতে যা প্রোডাকশন বন্ধ করে দেবে, নেগেটিভ বলে কিছু থাকবে না। ওয়ারএস তখন বাংলাদেশের মানুষ কিছু জানেই না, তখন তারা নেগেটিভ করেছে। দেখলাম যে সিনেমা তো বন্ধ হয়ে যাবে, ইন্ডাস্ট্রি নেগেটিভ থাকবে না, হলের প্রজেকশন সিস্টেম থাকবে না, প্রজেকশন সিস্টেম ই করতে পারবে না, তাহলে কেমনে কী করবে? তাহলে একটা নতুন কিছু করা দরকার। সেই থেকে আমি একটা ডিজিটালাইজেশন করে নতুন একটা মাধ্যমে আসলাম এবং গান, নাচ সব কিছু মিলে শুধু অনলি প্রজেকশন সিস্টেমে না এবং ডিজিটালাইজেশন না, ইভেন গল্পের ধরন, গানের ধরন, আগে যেমন দুমদারাকা গান হইতো খুব খুব বেশি, আমি একটা স্লো মিউজিক নিয়ে আসলাম, নতুন রোমান্টিক গল্প নিয়ে আসলাম, এইভাবে একটা নিয়ে আসা একটা, তারপর একটা ভালো, শুধু ব্যবসার সাথে প্যাশনও হয়ে গেলো, ভালো লাগা শুরু হলো। আর এখন মেনলি ব্যবসার চেয়ে ভালো লাগাটা বেশি কাজ করে।
আচ্ছা, জাজ সবসময় দেখেছি যে নতুন মুখ নিয়ে বেশি কাজ করেছেন বিগত বছরগুলো বা এখনও করছেন, তো এই নতুন মুখের সন্ধানে থাকেন বা নতুন মুখ নিয়ে কাজ করেন, এটা কেন?
নো, আসলে ইন্ডাস্ট্রিতে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রতিটা ইন্ডাস্ট্রিতে আপনার নতুন আসতেই হবে, বিশেষ করে নায়ক নায়িকা নায়ক নতুন আসতেই হবে। যদি নতুন না আসে তাহলে তো একটা সময় যেটা থম থমকায় যাবে। এটা নতুন আপনার হান্টিংয়ের ভিতরে রাখতে হবে, যদি কেউ না করে তাহলে আমাকেই করতে হবে কাজটা। এখন এতদিন গানে ইয়ে করছি, গানেরও কিন্তু আমি অনেক নতুন নতুন আনছি, শফিক তুহিনকে নিয়ে আসি, ল্যামিসকে নিয়ে আসছি, এরকম বেশ কিছু নতুন আরও আরও দু একজন আছে, নাম মনে পড়তেছে এই মুহূর্তে, নতুন শিল্পী আমি এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছি, মিউজিক ডিরেক্টর কিংবা গীতিকার, কাহিনীকার, সুরকার, সবই নতুন নিয়ে আসছি। এখন শুধু আর শিল্পী খুব বেশি করে আনতে পারবো, গানের শিল্পীটা খুব বেশি করে আনতে পারবো, এই জন্য একটা চ্যানেল করা।